What's wrong man? এখন 10টা বাজে, আপনার 9টার দিকে শুটিং স্পটে থাকার কথা। হ্যাঁ, এখানে কি এতক্ষণ কি করতেছেন এখানে? ও মাই গড, সবাই বাইকের অবস্থা কেন?
এটাই তো প্রবলেম ভাই, রাস্তায় আসতে গিয়ে দেখেন বাইকের কি অবস্থা। এখন এদিকে যে কোথাও ওয়াশ করব কোনো দোকানও পাচ্ছি না। তো দাদা তো বলছে শুটের আগে বাইক অবশ্যই ক্লিন রাখতে হবে, তো এখন এই নিয়ে তো দুশ্চিন্তায় আছি।
<laughs> নো টেনশন ভাই, আপনাদের এই ধরনের সমস্যা সমাধানের জন্য দাদা ব্যবস্থা করেই রাখছে, টেনশন নিন না, চলেন।
ওকে।
বাইক মানেই bikebd. আমাদের দেশে বাইকাররা প্রায় এ ধরনের সমস্যার সম্মুখীন হয়। আমরা টিম bikebd আমরাও এ ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি। আর আজকে আমাদের এই ভিডিওটিতে আমরা আপনাদের সাথে শেয়ার করব এই সমস্যার জন্য আমরা কি সলিউশন বের করলাম। আর পাশাপাশি এই ভিডিওটিতে আমরা টিম bikebd একটি Secret শেয়ার করব। আর এই সিক্রেটটি জানার জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন এবার দেখা যাক এই বক্সে কি কি দেয়া আছে। প্রথমে একটি ওয়াশিং গান থাকবে, তারপর একটি কেবল, এই কেবলটি দিয়ে গান এবং মেশিনের সাথে কানেক্টেড থাকবে। আর এটি হচ্ছে সেই 1200 ওয়াটের মেশিনটি। আমরা বাইকাররা চাই আমাদের পছন্দের বাইকটিকে সবসময় যত্নে রাখতে। একজন বাইকার কখনোই তার বাইকটিকে অপরিষ্কার দেখতে পছন্দ করে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন বাইক একজন বাইকারের পার্সোনালিটিকেও রিপ্রেজেন্ট করে। বাইক ওয়াশের ক্ষেত্রে আমাদের বিভিন্ন ঝামেলায় পড়তে হয়। সব জায়গায় ওয়াশের দোকান পাওয়া যায় না, অনেক সময় ওয়াশের জন্য সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়, যা প্রচুর সময়ের অপচয় হয়। প্রথমে ওয়্যারের এই মাথাটি মেশিনের সাথে পেছন সাইডে কানেক্ট করতে হবে, আর অপর এন্ডটি গানের সাথে কানেক্ট করতে হবে।
আর এখানে পানির লাইনটি কানেক্ট করার পর ওয়াশ মেশিনটি সম্পূর্ণ রেডি হয়ে যাবে ওয়াশ করার জন্য। তো চলুন ওয়াশ করা যাক। আমরা আজ বাইকটি ওয়াশের ক্ষেত্রে টোটাল টুলসের 1200 ওয়াটের একটি মেশিন ব্যবহার করব। এটির মোটর ইনপুট 1200 ওয়াট, যার ফ্লো রেট 5.5 লিটার পার মিনিট। আর এই সেটআপটিতে অ্যালুমিনিয়াম ওয়্যার প্লাস ইউনিক ডিজাইনের প্রেশার গান ইউজ করা হয়েছে। বাইকাররা দিন দিন শৌখিন হয়ে উঠছে, বাইকের যত্নের ব্যাপারে তারা প্রচুর সচেতন হচ্ছে। আর তাদের জন্য টোটাল টুলস নিয়ে এসেছে বেশ কিছু ওয়াশের মেশিন, যা দিয়ে খুব সহজেই একজন বাইকার বাসায় বসে বাইক ওয়াশ করতে পারবেন। তো চলুন এবার বাইকের ওয়াশ রিলেটেড কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত, বাইকটি যখন গরম থাকে, ইঞ্জিনের গরম অবস্থায় কখনোই বাইকে পানি মারা উচিত না। দ্বিতীয়ত, হাই প্রেসারে কখনোই রেডিয়েটরে পানি মারা উচিত না। হাই প্রেসারে কেবলের উপরেও পানি মারা উচিত না। আর সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটি, কাছ থেকে হাই প্রেসারে কখনোই বাইকে পানি মারবেন না, এতে আপনার বাইকের ট্যাঙ্ক বা অন্যান্য পার্টসের কালার ফেড হয়ে যেতে পারে। আর যে কাপড়টি দিয়ে আপনি আপনার বাইকের কাদা অথবা টায়ার পরিষ্কার করবেন, ওই কাপড়টি দিয়ে বাইকের বডিতে কোনো জায়গায় পরিষ্কার করবেন না, এতে আপনার বাইক ভালো থাকবে। প্রথমে বলেছিলাম একটি সিক্রেট শেয়ার করব, আর সেই সিক্রেটটি হচ্ছে আপনারা যে টিম বাইক বিডির ভিডিওতে এত ঝকঝকে বাইক দেখেন, আর এর পেছনের রহস্য আমরা টিম বাইক বিডি সবসময় এই ব্যাটারি চালিত টোটাল টুলসের এই ওয়াশ সেট আপটি আমাদের সাথে ক্যারি করি, যার জন্য খুব সহজেই আমরা ভিডিও শ্যুট করার পূর্বেই বাইকটিকে ওয়াশ করে ভিডিওর জন্য প্রিপেয়ার করি। টোটাল হলো এমন একটি ব্র্যান্ড যা কোয়ালিটিফুল সরঞ্জামাদি প্রস্তুত করে থাকে। মানসী কর্পোরেশন বাংলাদেশে টোটাল টুলসের একমাত্র পরিবেশক, যা 2019 সাল থেকে বাংলাদেশের বাজারে টোটালের বেশ কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে এসেছে, যা দৈনন্দিন জীবনে অনেক প্রয়োজনীয় এবং সহজলভ্য। বাংলাদেশে টোটালের 6টি মডেলের wash machine রয়েছে, যা মডেল ভেদে বিভিন্ন ওয়াটে রয়েছে, 1200 থেকে 3000 ওয়াট, এবং 20 ভোল্টের একটি ব্যাটারি ডিভাইসও রয়েছে। বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি টোটাল ওয়াশের মেশিন কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন এবং প্রতিটি জেলা পর্যায়ে টোটালের ডিলার পয়েন্ট পাবেন, সেখানে যে কোনো পার্টস এবং সার্ভিস পাবেন এবং তাদের প্রোডাক্টগুলোতে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টিও পাবেন। টোটাল ওয়াশের এই সেটআপটির সাথে আপনাকে অবশ্যই আলাদাভাবে ফিটিং নজেল কিনতে হবে, যাতে আপনি পাইপের সাথে মেশিন খুব সহজেই কানেক্ট করতে পারেন। তো এই ছিল টোটাল টুলসের wash machine নিয়ে আমাদের একটি বিস্তারিত ভিডিও। এই মেশিনটি সম্পর্কে জানার জন্য অথবা এই মেশিনটি পারচেস করার জন্য আপনি ডেসক্রিপশন বক্সে টোটাল টুলসের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনি খুব ইজিলি এই টোটাল টুলসের ওয়াশ মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত আইডিয়াও পাবেন এবং পারচেস করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।